বাবা-মা এক অমূল্য সম্পদ, যাদের ঋণ কখনো পরিশোধ করা যায় না। তারা তাদের জীবনের সবটুকু দিয়ে আমাদের বড় করে তুলেছেন, মানুষের মতো মানুষ করে সমাজে প্রতিষ্ঠিত করেছেন। তারপরও তারা যখন বৃদ্ধ হয় তখন আমরা তাদের অবহেলা করি, অসম্মান করি, শেষ পর্যন্ত তাদেরকে বৃদ্ধাশ্রমেও পাঠাই। কতটা অবাগা সন্তান আমরা! আমাদের কি কখনো সঠিক বুঝ হবে না? চলুন একটি গল্পের মাধ্যমে আপনাদের বুঝিয়ে বলি। ছোট্ট একটা সংসার, বাবা মা, ছোট ছেলে এবং ছেলেটার দাদা। ছেলেটার দাদার অনেক বয়স হয়েছে, সে কোনো কাজকর্ম করতে পারে না। বয়স হওয়ার কারণে গায়ে তেমন শক্তিও নেই, সারাদিন বিছানায় শুয়ে পড়ে থাকে। একদিন ছেলেটির বাবা একটা ঝুড়ির উপর বুড়োকে বসিয়ে জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলেন তার ছোট ছেলেকে সাথে নিয়ে। জঙ্গলের ভিতর দিয়ে বেশ কিছু দূর যাওয়ার পর ছেলেটা হঠাৎ তার বাবাকে জিজ্ঞেস করল, বাবা, তুমি দাদুকে ঝুড়িতে করে কোথায় নিয়ে যাচ্ছ? তখন তার বাবা উত্তর দিল, তোমার দাদুকে আমরা এই জঙ্গলের ভিতরে রেখে আসব। তখন ছেলেটি বলল, কেন বাবা? উত্তরে তার বাবা বলল, কারণ তোমার দাদু তো বুড়ো হয়ে গেছে, সে কোনো কাজকর্ম করতে পারছে না, এখন সে আমাদের কোনো উপকারেই আসে না, শুধু খাওয়া আর ঘুমানো। তার পিছনে আমাদের অনেক খরচ হয়, এমনিতেই আমাদের অনেক খরচ বেড়ে গেছে আগের তুলনায়, তাই তাকে আমরা জঙ্গলে রেখে আসতে যাচ্ছি। ছেলেটি কিছুক্ষণ চুপ করে কি যেন ভেবে তারপর সে তার বাবাকে বলল, ঠিক আছে বাবা, আমরা দাদুকে জঙ্গলে রেখে আসব, কিন্তু দাদুকে রেখে আসার সময় আমরা অবশ্যই ঝুড়িটা নিয়ে আসব। তখন ছেলেটির বাবা একটু অবাক হলেন এবং তিনি তার ছেলেকে বললেন, কেন নিয়ে আসব? ছেলেটি বলল, কারণ যখন আমি বড় হব তুমি তো তখন বুড়ো হয়ে যাবে দাদুর মতো, তখন তো তুমি কোনো কাজই করতে পারবে না, শুধু খাবা আর ঘুমাবা। তখন তো তোমাকে বাসায় রেখে আমার কোনো লাভ হবে না, শুধু শুধু টাকা বাড়তি খরচ। তাই তখন টাকা খরচ করে নতুন ঝুড়ি কিনতে যাব কেন? এই ঝুড়িতে করেই না হয় তোমাকে জঙ্গলে রেখে যাব। ছেলেটার কথায় চমকে উঠল তার বাবা। হঠাৎ করেই নিজের ভুল বুঝতে পারল। তখন সে ভাবল, যখন সে ছোট ছিল, যখন সে কোনো কিছুই করতে সক্ষম ছিল না, তখন তার বাবা মাই তাকে যত্ন করে বড় করেছেন। আজ তার বাবা বুড়ো হয়ে যেন শিশুর মতো হয়ে গেছেন। ছোটবেলায় যেন তার বাবা তাকে বুকের মধ্যে আগলে রেখেছিল, এখন তেমনই তার দায়িত্ব হলো তার বাবাকে আগলে রাখা, তার যত্ন নেওয়া, তার খেয়াল রাখা, তার সেবা করা।
এতে হয়তো তার বাবার প্রতি তার কিছুটা ঋণ পরিশোধ করা হবে। তাই আমাদের প্রত্যেকের উচিত আমাদের বাবা মার যত্ন নেওয়া, বৃদ্ধ বয়সে তাদের সেবা করা, তাদের পাশে থাকা, কারণ তাদের জন্যই আপনি পৃথিবীতে এসেছেন। তারাই তাদের সারাটি জীবন বিসর্জন দিয়ে আপনাকে বড় করে তুলেছে। তাই তাদেরকে সম্মান করুন, তাদের যত্ন নিন এবং ভালোবাসুন। এই বাবা মাই যখন থাকবে না, তখন বুঝবেন তারা আপনার জীবনে কতটা মূল্যবান সম্পদ ছিল। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার করুন আর কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানান। যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব না করেছেন দয়া করে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সকলকে।